নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো আমাদের মাঠে কৃষকরা কত ধরনের ফসল চাষ করে, ঠিক আছে? তো আসুন দেখাই। প্রথমে দেখাবো এ একটা জমি, একটা জমিতে এ দেখুন, এটা হচ্ছে একটা আল, এই জমির এই আল থেকে ওই মাথায় একটা লং জমি, কিন্তু এই জমিতেই তিন ধরনের ধান বপন করা হয়েছে, ঠিক আছে? প্রথমে দেখাবো, দেখুন এখানটাই দু ধরনের ধান আছে একটা জমিতে, দেখতে পাচ্ছেন? এখান থেকে এইটুকু একটা, এখান থেকে এটা একটা, দুটোই মিনিকেট, কিন্তু ধরন আলাদা, ঠিক আছে? এবার সামনে আর একটা জিনিস দেখাবো, ওইখানটায় কি কি, ওইখানে আবার অন্য ধরনের ধান, ঠিক আছে? দেখুন, আর একটু ডিফারেন্স আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মাঝামাঝি। এইখানটা দেখুন, খেয়াল করুন, এইখানটা আবার অন্য ধরনের ধান, একটা জমি কিন্তু এটা, এটা একটা জমিতেই দু ধরনের ধান, ঠিক আছে? তারপর দেখো এখানটা শশা লাগানো হয়েছে, শশা ক্ষেত আছে, তিল আছে, বাদাম আছে, ওইখানে লাউ কুমড়ো আছে, সেগুলো দেখাবো। এইখানে একটা শশা ক্ষেত, ঠিক আছে? তারপরে একটা জমি আছে ফাঁকা, তারপরে রাস্তা, এখান দিয়ে রাস্তা, গাড়ি যাতায়াত করছে এখান দিয়ে। ওইখানে মেহগনি গাছ লাগানো আছে। এটা হচ্ছে শশা, শশা ক্ষেত, জাংলা শশা। দেখাবো কীভাবে শশা ঝুলে আছে, হেবি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর, দেখতে পাচ্ছেন? এগিয়ে যাব, নেক্সট কি গাছ আছে দেখি, কি ফসল। এখানে বাদাম লাগানো হয়েছে, এখানে হচ্ছে বাদাম, এটা হচ্ছে বাদাম লাগানো হয়েছে এখানে। দেখবো বাদাম হয়েছে কিনা। এটা হচ্ছে বাদাম গাছ, এই যে বাদাম বেরিয়েছে, এই যে বাদাম হচ্ছে এখান দিয়ে, এখানে বাদাম, এখানে হয়েছে বাদাম, এই যে এখানটায় বাদাম হয়েছে।
এখানে হচ্ছে সামান্য কিছু লাউ গাছ লাগানো হয়েছে, এখানে লাউ, ঠিক আছে, যেটাকে গ্রামের ভাষায় সম্ভবত গেমি বলা হয়, গেমি ক্ষেত এটা। এখানকার যাতায়াত ব্যবস্থা একটু ভালো না, এটা জানলা সুতো দিয়ে জানলা বানানো, এটা সুতো দিয়ে, ঠিক আছে। এরপরে আছে আর একটা শশা ক্ষেত, ওইখানটা আর একটা শশা ক্ষেত আছে। কীভাবে জানলা মানে এগুলো সব আগে করেছিল, সেগুলো সব ফেলে রেখেছে এখানটায়। এই হচ্ছে আর একটা শশা ক্ষেত, এখানে এই যে শশা এসছে, শশা এসছে। আজকে সম্ভবত সকালে এখান থেকে শশা তুলেছে, তার জন্য কোনো শশা দেখতে পাচ্ছি না। এই একটা ছোট আছে শশা, এই একটা ছোট শশা এটা। ওইখানে একটা শশা আছে, দেখুন দেখাচ্ছে। এখানে হচ্ছে তিল ক্ষেত, বাদামের মধ্যে তিল লাগানো আছে, কি আছে তিল অনেক। ওইখানটা যেমন ভুট্টা আছে, ওইটা ভুট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে ভুট্টা, এটা ভুট্টা, ঠিক আছে। আর সূর্যটা সবে অস্ত যাচ্ছে খুব, এই যে গোধূলি, গোধূলিতে পরিণত হয়েছে, যেটা আমরা ছোটবেলায় ভূগোলে পড়েছি, গোধূলি, উষা। সকালে যেটা লাল আলো দেখা যায় সেটাকে উষা বলে, আর বিকেলবেলা অস্ত যাওয়ার সময় যেটা লাল রশ্মি দেখা যায় সেটাকে গোধূলি বেলা বলে, গোধূলি, তার জন্য গোধূলি বেলাও বলা হয়, ঠিক আছে। চলো এবার মোটামুটি এই ব্লগটা এইটুকুই থাক, নেক্সট ব্লগে।